আসসালামু আলাইকুম, welcome back to another new video. প্রিয় শিক্ষার্থী, এর আগে পর্যায়ক্রমিক পার্ট ওয়ান পার্ট টু এর ভিডিও তোমরা দেখেছো, আজকে পার্ট থ্রি। আজকে শিখব কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সকে কিভাবে ইন্টারোগেটিভ করতে হয়, মানে কোনো সাবজেক্ট যুক্ত সেন্টেন্সকে কিভাবে প্রশ্নবোধক করতে হয়। তার আগে দেখে নেব ইন্টারোগেটিভ sentence কয় ধরনের হয়ে থাকে। প্রথমত দেখছি যে ইন্টারোগেটিভ sentence, এখানে রাইট কর্নারে দেখতে পাচ্ছি ইন্টারোগেটিভ লেখা আছে এবং তার নিচে লেখা আছে এটা অক্সিলারি ভার্ব দ্বারা হয়ে থাকে। অক্সিলারি ভার্ব তো আমরা চিনি, am, is, are, was, were, do, does, did, এগুলো হচ্ছে তোমার অক্সিলারি ভার্ব। তো এগুলো দিয়ে হতে পারে ইন্টারোগেটিভ sentence, অথবা W H word, who, what, which এগুলো দিয়ে হতে পারে। যদি আমরা কোনো sentence সাবজেক্ট যুক্ত পাই এবং সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব থাকে এবং ওই সেন্টেন্সটা নট ছাড়া থাকে, যেটাকে আমরা পজিটিভ sentence বলি, নট ছাড়া sentence মানে হচ্ছে পজিটিভ sentence. এই ধরনের ইন্টারোগেটিভ করতে হবে কিভাবে? এই অক্সিলারি ভার্বটাকে সামনে দিতে হবে, তারপর নট না থাকলে সংক্ষেপে নট দিতে হবে, কোনোভাবেই not full form ব্যবহার করা যাবে না, সংক্ষিপ্ত ফর্ম ব্যবহার করতে হবে। এরপর সাবজেক্ট লিখে বাকি অংশ লিখতে হবে। এক্সাম্পল আমরা যদি দেখি, যেমন he is absent from the meeting, নিচে দেখতে পাচ্ছি he is absent from the meeting, এখানে হি আছে, ইজ আছে, অ্যাবসেন্ট লেখা আছে এবং এটা পজিটিভ sentence, মানে এর মধ্যে কি নাই, এর মধ্যে হচ্ছে নট নাই। তাহলে এই জন্য আমরা ইজ আগে নিব, ইজটাকে সামনে দিয়ে তারপর সংক্ষেপে নট লিখবো, ইজন্ট, তারপর সাবজেক্ট হি লিখবো, ইজন্ট হি, তারপর অ্যাবসেন্ট ফ্রম the meeting, ব্যাস এতটুকুই। কিন্তু যদি দেখি যে সেন্টেন্সটার মধ্যে নট আমাদের আছেই, তাহলে কি করব? তখন ইন্টারোগেটিভ করার সময় নটটা তুলে দেব। তো মনে মনে রাখতে হবে যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সটি মানে অ্যাসার্টিভ সেন্টেন্সটিতে যদি নট থাকে তাহলে নট থাকলে দিব না, আর না থাকলে দিব। মনে রাখতে হবে যদি নট না থাকে তাহলে নট যুক্ত করতে হবে, তবে সংক্ষিপ্ত। আবার নট যদি থাকে তাহলে নট তুলে দেব, মেইন ভার্ব লিখব। নিচের এক্সাম্পলটা খেয়াল করলে বুঝবো যে he is not a good student, এখানে কিন্তু নট রয়েছে, এই জন্য আমরা এটা ইন্টারোগেটিভ করার সময় শুধু ইজ সামনে নিব, নটটা উঠে দিব, তাহলে is he good student, এতটুকু মাথায় রাখতে হবে। আবার যদি মেইন ভার্ব দিয়ে শুরু হয়, সাবজেক্টের পরে মেইন ভার্ব থাকে, যেমন ওখানে যেমন do, does, did এরকম যে সেন্টেন্সের মধ্যে না থাকে, যদি সিম্পলি যেমন he goes to school, she dances well, মানে এই ধরনের মেইন ভার্ব দিয়ে যদি থাকে তাহলে আমরা কিভাবে নেগেটিভ ইন্টারোগেটিভ করব? সেই ক্ষেত্রে আমাদের টেন্স অনুসারে do not, didn't, doesn't এগুলো টেন্স অনুসারে নিতে হবে আমাদের, according to tense, person and number. এরপর সাবজেক্ট লিখে বাকি অংশ লিখতে হবে।
এক্সাম্পল দেখতে পাচ্ছি they spoke the truth, they spoke the truth, তারা সত্য বলেছিল। তো এখানে দেখতে পাচ্ছি ইন্টারোগেটিভ করতে গেলে যেহেতু এটা পাস্ট টেন্সে স্পোক রয়েছে এই জন্য ডিডেন্ট নিয়েছি সামনে, এরপর সাবজেক্ট দে, ডিডেন্ট দে, তারপরে স্পোক হয়ে গেছে স্পিক। মাথায় রাখতে হবে আমরা ডিডেন্ট কি জন্য নিয়েছি, ডিডেন্ট এটা পাস্ট টেন্সে স্পোক থাকার জন্য ডিডেন্ট নিয়েছি, তাহলে পরবর্তীকে আবার লেখার প্রয়োজন আছে? লেখার কোনো প্রয়োজন নাই, এই জন্য আমরা পরবর্তীতে স্পিক নিয়েছি। তাহলে they spoke truth, এটা ইন্টারোগেটিভ করতে হলে ডিডেন্ট নিতে হবে টেন্স অনুসারে, এরপর সাবজেক্ট লিখতে হবে, এরপরে এই স্পোকের ভি ওয়ান স্পিক করে দিতে হবে। They spoke truth, এটা করতে হবে ডিডেন্ট they speak truth. আমরা যদি কোনো সেন্টেন্সে নেভার পাই, সেন্টেন্সের মাঝখানে যদি নেভার অথবা নাথিং পাই, তাহলে মনে রাখতে হবে নেভারের জায়গায় আমাদের এভার লিখতে হবে এবং নাথিং এর জায়গায় এনিথিং, এতটুকু মাথায় রাখতে হবে। যেমন I never drink tea, আমি কখনো চা পান করি না, তাহলে নেভার যেখানে আছে নেভার জায়গায় এভার লিখতে হবে এবং তার আগে অক্সিলারি ভার্ব নিয়ে আমাদের চিন্তা করতে হবে। এই সেন্টেন্সটাতে কি কোনো অক্সিলারি ভার্ব আছে? নাই। তাহলে I never drink, drink এখানে main verb, the drink present tense আছে, এই জন্য আমাদের ডু অথবা ডাসের মধ্যে নিতে হবে, কিন্তু সাবজেক্ট কি আছে এখানে আই, এই জন্য আমাদের ডু নিতে হবে। Do I, never তখন হয়ে যাবে ever, do I ever drink tea question mark. আবার দেখতে পেয়েছি there is nothing to do, nothing নেওয়া হয়েছে এখানে, নাথিং থাকলে কি করতে হবে, ইজটাকে আমরা দেখতে পাচ্ছি ইজ এখানে আছে, ইজটাকে সামনে দেব এবং there is there, nothing হয়ে যাবে anything, is there anything to do. তবে মাথায় রাখতে হবে যে এখানে আমরা ইজ এর সাথে নট দিলাম না, এখানে তো নট নাই, দিলাম না কেন? মনে রাখতে হবে এখানে নাথিং রয়েছে, নাথিং মানেই না বোধক, কিছুই নয়, নাথিং নেভার এই শব্দগুলো মূলত না বোধক। তাহলে পরবর্তীতে আর এগুলাতে do not বা যে অক্সিলারি ভার্বটা বসাবো সেটাতে নট যুক্ত করার কোনো প্রশ্নই আসে না। এবার যদি আমরা everybody, every everyone, everybody, someone, somebody, all এই ধরনের কিছু sentence পেয়ে থাকি, এগুলাকে ইন্টারোগেটিভ কিভাবে করতে হয়, এটা তো মূলত অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে খুবই আসে, ইন্টারোগেটিভে এসে থাকে। তবে করতে হবে কিভাবে, মাথায় রাখতে হবে যে এই ধরনের সেন্টেন্সের বেলা আমরা হু নিব আগে, সবার আগে হু বসাবো, এরপরে যেটা করতে হবে সেটা আমাদের do not, did not অথবা ডাজ not, এটা আমাদের টেন্স অনুসারে বসাতে হবে। তো এখানে sentence দেখলে আমরা বুঝবো everybody wishes to be successful, প্রত্যেকেই সফল হতে চায়। এখানে এভরিবডির জায়গায় আমরা লিখবো হু, তারপর যেহেতু এটা প্রেজেন্ট টেন্স আছে তাহলে who doesn't, who doesn't, তারপর উইশেস লেখা যাবে না, লিখতে who doesn't wish to be successful. কিন্তু আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে ইন্টারোগেটিভ করার সময় সবার শেষে কিন্তু কোশ্চেন মার্কটা আমাদের দিতেই হবে, না দিলে একদম কেটে দিবে, হবেই না।
চলে আসি এভরি প্লাস নাউন। এটা মূলত একইভাবে করা যায়, তবে তোমরা এই রুলসটা ভালো মতো দেখে নিতে পারো। এভাবেই সাধারণত অনেকেই করে, এটা তোমরা এইভাবে করতে পারো। আচ্ছা, তাহলে পরবর্তী নিয়ম আমরা কিভাবে করতে পারি? যদি nobody no one none থাকে, এটা খুবই সহজ একটা নিয়ম। Nobody no one none যদি থাকে তাহলে এটা আমরা কিভাবে ইন্টারোগেটিভ করব? হু লিখবো, প্রথমে কি লিখে নেবো? হু লিখে যা যা আছে সব লিখে দেব। এই নোবডি নো ওয়ান নানের পরিবর্তে হু লিখে বাকি অংশ লিখে দেবো, ব্যাস হয়ে গেল। আবার নাথিং যদি সাবজেক্টের জায়গায় থাকে, নাথিং কোথায় থাকে? সাবজেক্ট হিসেবে যদি নাথিং থাকে তাহলে আমরা হোয়াট লিখে বাকি অংশ লিখবো। আমরা এক্সাম্পলে দেখবো যে এখানে আছে যেমন no one can do this hard task, কেউ এই কঠিন কাজটা করতে পারে না। তাহলে এখানে নো ওয়ানের জায়গায় আমরা নো ওয়ান যেখানে আছে এখানে লিখবো হু, তারপর who can do this hard task হয়ে গেল। আবার দেখতে পাচ্ছি there is no use, এটাও এভাবে করা যায়। তাহলে ইজ তো এখানে অক্সিলারি ভার্ব আছে, তাহলে is there, no থাকলে any, there is no use of this law, তাহলে is there any use of this law. আবার দেখতে পাচ্ছি লাইফ যখন নাথিং মাঝখানে থাকে তখন কি করতে হবে? তাহলে life is nothing but a game, এটা কি কিভাবে করা যেতে পারে? যে what is life but a game, এটাও করা যেতে পারে। অথবা ইজটাকে সামনে আমরা যদি is life, is life nothing হয়ে যাবে anything, is life anything but a game, এটা এভাবে মূলত করা যেতে পারে। কিন্তু নাথিং যখন শুরুতে থাকবে সাবজেক্টের জায়গায়, যেমন nothing is important in his life, তার জীবনে কোনো কিছু গুরুত্বপূর্ণ নয়, নাথিং যেখানে থাকবে নাথিং এর জায়গায় শুধু হোয়াট লিখবো। নাথিং what is important, না nothing is important in life, এটা ইন্টারোগেটিভ করতে হলে তাহলে নাথিং এর জায়গায় হোয়াট বসালে what is important in his life. পরের রুলসটা খুবই জনপ্রিয় একটা রুলস এবং ব্যতিক্রম, এটা সাধারণত চাকরি পরীক্ষা এসে থাকে। It doesn't matter if you lose the game, it doesn't matter যদি থাকে এবং তাহলে আমরা কি করবো, it doesn't ম্যাটারকে উঠাই দিয়ে বাট দো লিখব, বাট দো, এটা অনেক পরীক্ষায় সাধারণত এসে থাকে। It doesn't matter what though, তাহলে it doesn't matter if you lose the game, তাহলে what though if you lose the game. So আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে।